কিছু ভাষা মুখের প্রয়োজন হয় না, শুধুমাত্র একটু আলোতেই যথেষ্ট। এমন স্মার্ট একটি এলইডি ফান লাইট আপনি আপনার গাড়ির পিছনের গ্লাসে ইউজ করতে পারেন। আপনি সড়ক পথে হয়ে উঠবেন আরো স্মার্ট, আরো স্টাইলিশ, আরো ফ্যাশনেবল এবং সড়ক পথে চালু হবে নতুন এক সড়ক যাত্রা, যেটা নাকি আপনি মুখের ভাষা ছাড়াও আপনি আপনার মনের ভাষাটা প্রকাশ করতে পারছেন অন্য ড্রাইভারদের সঙ্গে। এটি ব্যবহার করা খুবই ইজি। আপনি গাড়ির পিছনের গ্লাসে এটিকে সহজে ইনস্টল করতে পারবেন এবং রিচার্জেবল ব্যাটারি সিস্টেম, আপনি রিচার্জেবল ব্যাটারি সিস্টেম আছে, আপনি বারবার চার্জ দিয়ে এটাকে ইউজ করা যাবে। এবং আপনি প্রায় 8 ধরনের ইমোজি এই ডিভাইসটির মাধ্যমে গাড়ির পিছনের ড্রাইভারকে বার্তা দিতে পারবেন, thank you বার্তা কিংবা হাসি মুখ, অথবা তার প্রতি কোনো ধরনের যদি ক্ষুব্ধ হন সে ক্ষুব্ধের ভাষাও কিন্তু আপনি এই এলইডি ফান লাইট ডিভাইসটির মাধ্যমে ইউজ করতে পারবেন। সো যারা একটি চমৎকার গাড়িকে ফ্যাশনেবল করতে চান তারা এই ডিভাইসটি আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের স্টক খুবই সীমিত, এখনই অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।